সাবধান প্রিয় দর্শক, খেজুরের মতো দেখতে জুজুবি নামের এক ধরনের ফলকে ফ্যাক্টরিতে শুয়োরের চর্বি মিশিয়ে সৌদি আরবের আজও খেজুরের মতো রং করা হয় এবং সেগুলোকে ভারত বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সৌদি আরবের আজও খেজুর থেকে শুরু করে সুরমা খেজুর এবং উন্নত মানের খেজুর বলে সারা বাংলাদেশে বিক্রি করে দেওয়া হচ্ছে, যেগুলো সত্যিকার অর্থে খেজুরই না, কিন্তু সেগুলোর সাথে চিনি, সুগার এবং এগুলোর সাথে মিশানো হচ্ছে সরাসরি শুয়োরের চর্বি, যেগুলোর মাধ্যমে তৈরি করা হচ্ছে খেজুর, যেটা আপনি আমি না জেনে খাচ্ছি। এর ফলে ইতিমধ্যেই অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেছে।
এই খেজুর খেলে আপনার মৃত্যু হতে পারে। একদম ঠিক শুনেছেন। রমজান মাস আসলেই আমরা সকলেই কম বেশি খেজুর খেয়ে থাকি, কিন্তু এখনই সাবধান হন, এই ভিডিওটি আপনার জীবন বাঁচাবে। বর্তমানে খেজুরের মধ্যে এমন কিছু মিশিয়ে দেওয়া হচ্ছে যা ভারত, বাংলাদেশ সহ বেশ কিছু দেশে ছড়িয়ে পড়ছে। মারা যাচ্ছে অসংখ্য মানুষ। রমজান মাসে ইফতারের সময় ফলের মধ্যে কিছু থাকুক বা না থাকুক, কিন্তু খেজুর থাকবেই। আপনি কি জানেন আরবের মরুভূমি অঞ্চলে প্রায় 50 থেকে 60 প্রজাতির খেজুর পাওয়া যায়? তার মধ্যে এমন খেজুরও আছে যেগুলো কাঁচা অবস্থায় মধুর মতো মিষ্টি। কিন্তু আজকের ভিডিওর বিষয়টা একটু আলাদা। আচ্ছা, আপনাদের কি খেজুর খাওয়ার সময় একবারও মনে প্রশ্ন জাগে না যে আমরা যে খেজুরটা খাচ্ছি সেটা কোথাকার, আর এই খেজুর কোথা থেকেই বা নিয়ে আসা হয়, এবং এই খেজুরটা কোন জাতের? আর সব থেকে বড় বিষয় হলো খেজুরটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট? আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যে খেজুরটা খাচ্ছি সেটা খাওয়ার ফলে আমাদের দেহে উপকার হচ্ছে নাকি আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আজকের ভিডিওটি আপনার জীবন বাঁচাবে। ইতিমধ্যেই এই খেজুর খেয়ে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। যদি আপনার ঘরে ছোট বাচ্চা অথবা বৃদ্ধ বাবা মা থাকে, অথবা আপনি রোজা রেখে খেজুর খেয়ে থাকেন, তাহলে এখনই সাবধান হন। এই খেজুরের মধ্যে এমন একটি উপাদান মেশানো হয় যেটা সরাসরি বিষের থেকেও ভয়ানক। তবে সব খেজুরের মধ্যে মেশানো হয় না। কোন খেজুরের মধ্যে এই উপাদান মিশিয়ে দেওয়া হয় কি দেখে বুঝবেন, সবকিছু আজকের ভিডিওতে জানাবো। তাছাড়া এই খেজুরের সাহায্যে এমন এমন জিনিস তৈরি করা হয় যেগুলো সম্পর্কে জানলে আপনি একেবারেই চমকে উঠবেন। আপনি কি জানেন খেজুর থেকে চকলেট তৈরি করা হয়? কিন্তু সৌদি আরবের খেজুরের চকলেট আর অন্যান্য দেশের খেজুরের চকলেট সম্পূর্ণ আলাদা। খেজুর থেকে এমন এমন রোগের ঔষধ তৈরি করা হয় যা আপনি জানলে অবাক হয়ে যাবেন। আপনি হয়তো শুনেছেন খেজুরের মধ্যে সব থেকে দামি হচ্ছে আজোয়া খেজুর, কিন্তু এই আজোয়া খেজুর আপনি চিনবেন কিভাবে? সবকিছু জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি ভিডিওটিকে টেনে দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না, তাই অনুরোধ করব না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে ভিডিওটিকে লাইক করে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবীতে যতগুলো দেশ আছে তার মধ্যে সবথেকে বেশি খেজুরের চাষ হয় সৌদি আরবে। আর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুর সবথেকে প্রিয় খাবার ছিল। আপনারা তো সকলেই জানেন খেজুরের কিন্তু কোনো ধরনের কলম তৈরি হয় না, রীতিমতো বীজ থেকেই গাছ তৈরি করা হয়। সৌদি আরবের খেজুরের বাগানগুলোতে রীতিমতো জলের সেচ দেওয়া হয়। আপনি কি জানেন সৌদি আরবে খেজুর গাছে পানি দেওয়ার জন্য যে মেশিন ব্যবহার করা হয় সেই মেশিনের খরচ পড়ে প্রায় 20 থেকে 30 লক্ষ টাকা। এরপরেও কিন্তু ক্লিয়ার পানি পাওয়া যায় না, এই পানির সঙ্গে মিশ্রিতভাবে তেল ওঠে। এ বিষয় নিয়ে বিস্তারিত পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব।
সৌদি আরবের মাটিতে একটা খেজুর গাছ ছোট অবস্থায় রোপণ করার পর থেকে ফল দেওয়া পর্যন্ত সময় লাগে প্রায় 3 থেকে 5 বছর। আর এই সকল বাগানগুলোতে ঠিক সময় মতো গাছের গোড়ায় পানি দেওয়ার কারণে ফলের কোয়ালিটি অনেক ভালো হয়। তারপর এই সমস্ত ফল যখন পেকে যায় তখন এগুলোকে হারভেস্ট করা হয়। সৌদি আরব প্রতি বছর প্রায় 15 বিলিয়নের থেকে বেশি খেজুর অন্যান্য দেশে রপ্তানি করে থাকে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সৌদি আরবের এই খেজুরগুলো আসলে কোথায় যায়। বাংলাদেশ এবং ভারতের যে সমস্ত ফলের দোকানে খেজুরগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কি সৌদি আরব থেকে আসে নাকি নামেই মাত্র সৌদি আরবের নাম ব্যবহার করা হয়? এটাই হচ্ছে মেইন প্রশ্ন। আসলে সৌদি আরবের খেজুর দিয়ে কি করা হয় আর আমরা যে খেজুরটা খাচ্ছি সেই খেজুরগুলোই বা কোথা থেকে আসে, এই কথাটি মনোযোগ দিয়ে জেনে রাখুন। সৌদি আরবের খেজুর যেগুলো বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হয় সেগুলোর প্রতি কেজি প্রায় 4 থেকে 5 হাজার টাকার উপরে দাম হয়ে যায়। আর আমাদের ভারত এবং বাংলাদেশে 100 টাকা থেকে শুরু করে 1000 কিংবা 1500 টাকার মধ্যেই খেজুর পাওয়া যায়। আর এই খেজুরগুলোকেই কিছু কিছু ব্যবসায়ীরা সৌদি আরবের আজও খেজুর বলে বিক্রি করে দিচ্ছে। এখন বিষয় হলো, যেখানে সৌদি আরবের ব্যবসায়ীরা নিজেরাই এত কম দামে খেজুর রপ্তানি করতে পারছে না, সেখানে ভারত বাংলাদেশের ব্যবসায়ীরা এত কম দামে অরিজিনাল আজোয়া খেজুর কিভাবে বিক্রি করছে? এই খেজুরগুলো আসলে আসে কোথা থেকে আর এর মধ্যে কি মেশানোই বা হয়, চলুন সেটাই জানবো। সৌদি আরবের খেজুর বিদেশে পাঠানোর জন্য ফ্যাক্টরিতে রীতিরকম লেজার টেস্টিং করা হয়। আর এই কাজ করার জন্য ফ্যাক্টরিতে আধুনিক মেশিনের স্ক্যানার সিস্টেম ব্যবহার করা হয়। এই মেশিনের কাজ হচ্ছে লো কোয়ালিটির খারাপ খেজুরগুলোকে আলাদা করে দেওয়া আর ভালো কোয়ালিটির খেজুরগুলোকে প্যাকিং করে দেওয়া। প্যাকিং এর কাজ যখন কমপ্লিট হয়ে যায় তখন বিশ্বের সবগুলো দেশেই এই খেজুর এক্সপোর্ট করে দেওয়া হয়। এই সমস্ত খেজুর আপনি বড় বড় শপিং মল এবং বড় বড় ফলের দোকানে দেখতে পাবেন। আর প্যাকেটের গায়ে দেখতে পাবেন 1 কেজি খেজুরের দাম প্রায় 4 থেকে 5 হাজার টাকা। এখন প্রশ্ন হলো, সৌদি আরবের খেজুরের দাম এত বেশি কেন? এর পেছনে কিন্তু একটা বড় কারণ আছে। এই খেজুর থেকেই তৈরি হচ্ছে চকলেট, আর তার থেকে বেশি বেশি পরিমাণে এই খেজুর দিয়ে মেডিসিন তৈরি করা হয়। কি বিশ্বাস হচ্ছে না তো? ভিডিওর পরবর্তী অংশ দেখলে সমস্ত কিছু আপনার কাছে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। তো সর্বপ্রথমে দেখে আসি চলুন কিভাবে এই চকলেট তৈরি করা হয়। সৌদি আরবের খেজুর দিয়ে চকলেট তৈরি করার জন্য আজোয়া খেজুর ব্যবহার করা হয়। আর এখানে যে চকলেট তৈরি হয় সেটা সম্পূর্ণ ন্যাচারাল। খেজুরের ভেতর থেকে খেজুরের আটিটা মেশিনের সাহায্যে বের করে নেওয়া হয়। তারপরে একটা কনভেয়ার বেল্টের সাহায্যে খেজুরগুলোকে আরেকটা জায়গাতে পাঠিয়ে দেওয়া হয় আর ওপর থেকে চকলেটের পেস্ট ঢেলে দেওয়া হয়। এটাই হচ্ছে সৌদি আরবের খেজুরের চকলেট। কিন্তু বিদেশের বিভিন্ন কোম্পানি রয়েছে যারা এই খেজুরের থেকে বিভিন্ন রকমের চকলেট তৈরি করে থাকে। তার মধ্যে সব থেকে ফেমাস রেড চকলেট। আর এই চকলেট কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয় তা আপনাদেরকে দেখাচ্ছি। এই চকলেট তৈরি করার জন্য সর্বপ্রথম খেজুরকে পেস্টে পরিণত করা হয়। তারপর এর মধ্যে আরও বিভিন্ন ধরনের কেমিক্যাল মেশানো হয়। কেমিক্যাল মেশানো কমপ্লিট হয়ে গেলে 190 ডিগ্রি তাপমাত্রায় প্রায় 10 মিনিট ফোটানো হয়। আর এর মধ্যে কিন্তু চিনি ব্যবহার করা হয়। যেহেতু এই খেজুরের পেস্টের সঙ্গে কেমিক্যাল মেশানো হয় সেজন্য এর কালার সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে লাল হয়ে যায়। এবার এই পেস্ট হালকা ঠান্ডা হয়ে গেলে আরেকটা মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হয়। এই মেশিন অটোমেটিক গোল গোল বলের আকৃতিতে চকলেট তৈরি করে সামনের দিকে পাঠিয়ে দেয়। আর এভাবেই তৈরি হয়ে যায় খেজুর থেকে চকলেট।
এই চকলেট কিন্তু অনেক সুস্বাদু। আপনি কি কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্টসে লিখে জানাবেন। সৌদি আরবের খেজুরের দাম এত বেশি হওয়ার মেইন কারণ হচ্ছে এই খেজুর থেকেই অনেক দামি দামি মেডিসিন তৈরি করা হয়, যেমন iron capsule, pressure control capsule এবং বাচ্চাদের খাবারের সাথেও এই খেজুর ব্যবহার করা হয়। তাছাড়া প্রোটিন এবং ভিটামিন তৈরি করার জন্য এই খেজুরের ব্যবহার হয়, যার কারণে সৌদি আরবের খেজুরের দাম এত বেশি। এই সমস্ত ট্যাবলেট তৈরি করার জন্য সর্বপ্রথম একটা মেশিনের সাহায্যে খেজুর থেকে লিকুইড পেস্ট তৈরি করা হয়। যারা ডায়াবেটিক্সের রোগী তাদেরকে চিনির পরিবর্তে এই খেজুরের সিরাপ খাওয়ানো হয়, আর বাকি যে পেস্ট থাকে আলাদা আলাদা কম্পাউন্ডে আলাদা আলাদা মেশিনের সাহায্যে বের করে নেওয়া হয়। এবার এই সমস্ত কম্পাউন্ডের সাথে আরও বিভিন্ন ধরনের কম্পাউন্ড অ্যাড করা হয় এবং আলাদা আলাদা ক্যাপসুল তৈরি করা হয়। আমরা বিভিন্ন রোগের ওষুধ খেয়ে থাকি, হয়তো আপনিও এই খেজুর থেকে তৈরি ক্যাপসুল খেয়েছেন, কিন্তু আপনি তা জানেনই না। একবার ভালো করে খেয়াল করে দেখবেন, বর্তমানে ফলের দোকান থেকে বেশি মেডিসিনের দোকানে ভিড় থাকে। মেডিসিনগুলো কিন্তু আকাশ থেকে পড়ে না, এই সমস্ত দামি দামি ফল থেকেই মেডিসিনগুলো তৈরি করা হয়। এবার হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, ভারত এবং বাংলাদেশের যেই খেজুরগুলো আমরা মার্কেটে দেখতে পাই সেগুলো কোথা থেকে নিয়ে আসা হয় আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় বড় বড় খেজুরের ফার্ম তৈরি করা হচ্ছে, আর ভারতের রাজস্থানে তো খেজুরের চাষ অনেক আগে থেকেই করা হয়, কারণ রাজস্থান হচ্ছে মিশর এলাকা, যার কারণে এখানে খেজুরের চাষ প্রচুর পরিমাণে হয়। কিন্তু আরবের মতো ভারতের ওখানে খেজুরের অত কোয়ালিটি ভালো হয় না। তাছাড়াও তাদের যে খেজুরগুলো থাকে তার মধ্যে অর্ধেক খেজুর নষ্ট হয়ে থাকে, সেখান থেকে খেজুরগুলোকে বেছে আলাদা করা হয়, তারপর এই সমস্ত খেজুর পাঠিয়ে দেওয়া হয় ফ্যাক্টরিতে। খেজুরের প্রত্যেকটা ফার্মে অনেকগুলো উন্নত মানের মেশিন খেজুর processing করার জন্য থাকবেই, আর এখান থেকে খেজুরগুলোকে প্যাকিং করে লোকাল মার্কেটগুলোতে পাঠিয়ে দেওয়া হয়। এবার হয়তো বুঝতে পেরেছেন লোকাল মার্কেটে যে সমস্ত খেজুরগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কোথায় থেকে নিয়ে আসা হয়। কিন্তু মেন বিষয় এটা না, এখানে যে কাঁচা খেজুরগুলো রয়ে যায় সেগুলো দিয়ে কি করা হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই সমস্ত খেজুরগুলোকে প্রথমে গরম পানি দিয়ে সেদ্ধ করা হয়, তারপর এগুলোকে রোদ্রে ভালো করে শুকানো হয়, তারপর চিনির শিরাতে এগুলোকে ডুবিয়ে কয়েক সপ্তাহ রেখে দেওয়া হয়। আর এগুলোই হচ্ছে বাজারে সব থেকে কম দামের খেজুর, যেগুলো প্লাস্টিকের বস্তায় প্যাকেট হয়ে মার্কেটে আসে। আপনি অনেক জায়গার ফলের দোকানেই দেখবেন খেজুরে মাছি বা মৌমাছি বসছে। সত্যিকারের খেজুরে কিন্তু মাছি অথবা মৌমাছি বসে না, আসলে এই সমস্ত নকল খেজুরগুলোর মধ্যে চিনির শিরা থাকে, সেই জন্য মাছি বা মৌমাছি সেগুলোকে খাওয়ার জন্য এই খেজুরের উপরে বসে। এই খেজুর খাওয়ার ফলে আমাদের শরীরের অনেক ক্ষতি হবে, আর ক্ষতি হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত সুগার। অনেকে হয়তো এই কথা শুনে বলবেন চিনিতে আর কি বা ক্ষতি হয়, কিন্তু আপনার নিকটবর্তী ডাক্তারের কাছ থেকে শুনে নেবেন যে চিনি আমাদের দেহে স্লো পয়জনের মতো কাজ করে। তবে এখন জানাবো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে এতক্ষণ দেখলেন কম দামের খেজুরগুলোর মধ্যে ভেজাল থাকে। আপনি হয়তো ভাবছেন যে বাজারে যেই দামি খেজুরগুলো বিক্রি হয়, অর্থাৎ যেগুলোকে ভারত এবং বাংলাদেশের ব্যবসায়ীরা 1500-2000 টাকা কেজিতে বিক্রি করে এবং বলে দেয় যে এগুলো সৌদি আরবের আজোয়া খেজুর, সেগুলো হয়তো ভালো, তাই তো? কিন্তু এগুলো সব থেকে বিষাক্ত।
একদম ঠিক শুনেছেন, বর্তমানে ভারত এবং বাংলাদেশে যে খেজুরগুলোকে সৌদি আরবের অরিজিনাল আজোয়া খেজুরগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে সেগুলো আর কিছু নয়, বরং জুজুবি নামের একটি চাইনিজ ফল, যেগুলোকে চায়নাতে উৎপাদন করা হয়। চীনের এই ফলগুলোকে দেখতে হুবহু খেজুরের মতোই লাগে, এমনকি এর ভেতরে যে বীজ থাকে সেটাও খেজুরের বীজের মতোই হয়ে থাকে। এই ফল চীনে প্রচুর পরিমাণে আবাদ করা হয় আর এই ফলের বাজার মূল্য 200 থেকে 300 টাকা কেজি, কিন্তু বর্তমানে এখন এটাকে আজোয়া খেজুর বলে 1500 থেকে 2000 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। এই ফল যখন কাঁচা অবস্থায় থাকে তখন একদম বড়ইর মতোই লাগে। তবে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এই ফল খাওয়ার ফলে আপনার দেহে উপকার তো হবেই না, বরং মাত্রা অতিরিক্ত খেলে হাই ব্লাড প্রেশার এমনকি খিঁচুনির মতো ভয়ঙ্কর রোগও হতে পারে। আপনারা তো সকলেই জানেন যে চায়না নকল পণ্য তৈরিতে বিখ্যাত, আর যেখানে চায়নাতে এই ফল প্রতিনিয়তই হচ্ছে সেখানে চায়নার পক্ষে কি না সম্ভব। চায়না এই ফল লক্ষ লক্ষ মেট্রিক টন তাদের ফার্মে উৎপাদন করছে এবং সেগুলোকে বিশ্বের বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছে। ফ্যাক্টরিতে ভালোভাবে পরিষ্কার করার পর এগুলোকে ভালোভাবে প্যাকিং করা হয়। তবে এই জুজুবি ফলের বীজ এবং খেজুরের বীজের মধ্যে অনেকটা পার্থক্যও আছে, যেটা আপনি ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন। আসলে খেজুরের ফলের বীজের মধ্যে একটা ভাঁজ থাকে, অন্যদিকে এই জুজুবি ফলের বীজের মধ্যে কোনো রকম ভাঁজ থাকে না। বর্তমানে ভারত বাংলাদেশের বেশিরভাগ ফলের দোকানেই এটাকে আজোয়া খেজুর বলে বিক্রি করে দেওয়া হচ্ছে, কারণ খালি অবস্থায় দেখে বোঝার কোনো উপায় নেই কোনটি আসল খেজুর আর কোনটি জুজুবি। তাই এখন থেকে বাজার থেকে যখনই আজোয়া খেজুর কিনতে যাবেন তখন ভালোভাবে এর ভেতরের বীজটাকে যাচাই করে নেবেন। আপনি নিজে সচেতন হন এবং অন্য একজন রোজাদার ব্যক্তিকেও ক্ষতির হাত থেকে বাঁচাতে তাকেও সচেতন করে দিন। এটা একজন মুসলমান হিসেবে আপনার দায়িত্ব, কারণ আপনি জেনে বুঝে অন্য একজন মুসলমানকে বিপদে ফেলতে পারেন না। তাহলে আপনি যতই রোজা রাখুন না কেন মহান আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট থাকবেন না। তাই মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অন্য রোজাদার ব্যক্তিকেও জানার সুযোগ করে দিন। তার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টসে লিখে জানাবেন আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন। ধন্যবাদ।